পিঠা নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। এভাবে নতুন জামাই হলে এভাবে পিঠা বানিয়ে দিবেন, খেয়ে খুবই প্রশংসা করবে। আসুন কীরকম করে বানায় দেখতে থাকুন, খুবই সহজ পদ্ধতি, ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়। যে বস্তু দেখতে ভালো লাগে খেতেও টেস্টি হয় এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এক কাপ চালের গুঁড়া নিয়েছি, শুকনা চালের গুঁড়া নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা গলে গেছে। এখন চালের গুঁড়াটা লাহে লাহে দিয়ে দিব আর নেড়ে নিব। হালকা আছে, লাহে লাহে চালের গুঁড়াটা এভাবে ফুটিয়ে নিব। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আটাটা সেদ্ধ করে নিয়েছি, চালের আটাটা এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর দেখাইতেছি আমি। এই যে আমার চালের গুঁড়াটা ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন আর কি মেখে নিব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা একটা চামচের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিব। এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ, যেহেতু পিঠাটা এলাচের একটা ফ্লেভার আসবে কিংবা গন্ধটা থাকবে না। এভাবে ভালো করে ফেটিয়ে নিব 2 মিনিট ধরে। এভাবে ডিমটা ফেটা হয়ে গেছে। এখন আমি ডোটা নিয়ে নিলাম। এখানে সাদা তেল দিয়ে দিলাম 2 চামচের মতন, দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে করে মেখে নিব। ডোটা অবশ্যই ঠান্ডা করে তারপর ডিম দিবেন। আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু একটু করে ডিম দিয়ে দিয়ে একই ডোটা মেখে নিব। সবটুকু একেবারে দিব না, যতটুকু লাগে ততটুকু দিব।
আমার 1 কাপ চালের গুঁড়ার সাথে একটা ডিম পুরোটাই লাগছে। এভাবে 4-5 মিনিটের মতন ভালোভাবে মেখে নিব। এ পর্যন্ত বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এভাবে ভালো করে মথে নিব। যত ভালো মথাটা তত পিঠাটা ভালো হবে। হয়ে গেছে, এখন পিঠার শেপ দিয়ে দিব। দুধ পাকন পিঠা বানাবো। একটু একটু করে ডো নিয়ে পিঠার শেপ দিয়ে দিব। এখন এখানে একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়িতে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। এখন এটা একটা শেপ দিয়ে নিব। এই যে এভাবে করে পিঠাগুলোর শেপ দিয়ে নিব। একটা হয়ে গেল, আরও একটা দেখাইতেছি করে। এই যে এটাও গোল শেপ দিয়ে দিছি। এইভাবে হাতে হাতে চাপ দিলে এই যে শেপটা হয়ে গেল পিঠার। এই যে এভাবে করে সব কেটে বানিয়ে নিব আগে। আর একটা অন্য শেপ দিয়ে দেখাইতেছি। আর একটা এভাবে করে দুই মাথা অল্প চোখা করে নিয়েছি। এখন হাতের সাথে চাপ দিলে এই যে একটা শেপ হয়ে গেল, পাতার শেপ হয়ে গেল। এই যে এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এখন এই যে সবগুলা পিঠার শেপ দিয়ে দিছি। এখন ডিজাইনটা করে নিব। এই যে এখানে এই যে দাগি দাগি দেখা গেতেছে, এটা তার মানে আর কি ওই যে এলাচটা ভালোভাবে গুঁড়ি করি নাই, অল্প আধা ভাঙ্গা করেছি, ওই জন্য দেখা গেতেছে এইভাবে। এখন একটা একটা করে নিব, আর যে অল্প সাদা তেল মাখিয়ে দিব, দিয়ে পিঠাটার শেপ দিয়ে দিব। তো নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এইভাবে করে পিঠার শেপ দিয়ে দিব। একটা চাকু নিছি, চাকুর সাহায্যে এইভাবে করে এভাবে করে এভাবে করে শেপটা দিয়ে দিব। একটা সাইড শেপ দেওয়া হয়ে গেছে। এখন এই অপর সাইডটা শেপ দিয়ে নেবে এইভাবে, খুবই সহজ। এভাবে করে এখান দিয়েও একটু শেপ দিয়ে নিব।
এই যে হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে এখান দিয়ে একটু করে কি ফুটা করে নিব। এভাবে করে এভাবে করে কয়েকটা ফুটা করে নিব গোল করে। এই যে হয়ে গেছে, একটা হয়ে গেল পিঠা। দেখুন কি সুন্দর লাগছে পিঠাটা। নিয়ে নিলাম, একটু সাদা তেল মাখিয়ে নিলাম। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন পিঠাটা। আমি আমার পছন্দ মতো বানাইলাম। এভাবে করে এভাবে করে দাগ কাটিয়ে দিব। খুব একটা জটিল না, খুবই সহজ আর খেতেও অনেক টেস্টি হয় পিঠাটা। দুধ পাকন পিঠা বা রসে বড় রস পাকন পিঠা বানাতে পারেন এইভাবে। এখন এভাবে করে কয়েকটা কাঠি দিয়ে কয়েকটা এই যে ফুটা করে দিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সবগুলা পিঠা হয়ে গেছে। এই যে এখন আমি ভেজে নিব। আসুন চুলার পারে ভেজে নিয়ে পিঠাগুলা দুধ নিয়েছি, দুধটা ফুটে উঠেছে, আগের থেকে আমি জাল করে নিয়েছি। এখন দুটো এলাচ ফাটিয়ে দিলাম এর মধ্যে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ মতো দিলাম। একটু নুন দিয়ে দিলাম। মিষ্টি খাবারে নুনটা দিলে আমার কাছে ভালোই লাগে, আপনারা নুনটা স্কিপ করতেও পারেন। আমি নুনটা দিয়ে দিলাম। যে দুধটা জাল করা হয়ে গেছে, চিনিটা গলে গিয়ে তারপর ফুটে উঠেছে, বলক উঠেছে। এখন এটা নামিয়ে নিব। পিঠাটা ভাজা হলে আর কি দুধ বেশি গরম দুধের মধ্যে দিব না, আর কি উষুম উষুম গরম করে দুধটার মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন হালকা আছে, পিঠাগুলো ভেজে নিব। সব কেটে একবারে দেওয়া যাবে না, লাহে লাহে দুইবার দিব আমি, দুইবার দিয়ে পিঠাটি ভেজে নিব। এভাবে উল্টা পাল্টা ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি যেহেতু চালের গুঁড়া দিয়ে তৈরি করছি, অত একটা লাল হবে না, নামিয়ে নিব এখন। দেখুন ফুলে ডবল হয়ে গেছে পিঠাগুলো। এবার আরো কয়টা আছে, ওই কয়টা এবার ভেজে নিব। এগুলা এই যে ভাজা হয়ে গেছে আমার, ফুলে দেখুন ডবল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পিঠাগুলা। এভাবে সবগুলো ভিজিয়ে রাখবো 2-3 ঘন্টার মতন, তারপরে আমি দেখাইতেছি। বন্ধুরা, ফিরে আসলাম 2 ঘন্টা পর। এই যে দেখুন কি সুন্দর ভিজে গেছে, রসে টুপটুপা হয়েছে। এই পিঠাটা বন্ধুরা খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয় পিঠাটা, রসে টুপটুপা হয়েছে। এই যে কম সময়ের মধ্যে কম খরচে বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ পদ্ধতি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।